দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু সংসার খরচ বেড়েই চলেছে। সংসারের খরচ থেকে কিভাবে হাজার হাজার টাকা বাঁচানো যায়, কিভাবে সংসারের খরচ করবেন, কিভাবে চললে সংসারে আয় উন্নতি আসে, কিভাবে বাজার করলে টাকা জমাতে পারবেন, সমস্ত কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আমার ছেলের স্কুল থাকে, তো সেজন্য কিন্তু আমাকে সকালবেলা উঠতে হয়। আর সকালবেলা উঠেই আমার সবার আগে কাজ হলো টিফিন রেডি করা, কারণ আবির যেহেতু নয়টা কুড়িতেই বাড়ি থেকে বের হয়ে যায়, তো সেজন্য কিন্তু আমাকে সবার আগে ওর টিফিন রেডি করতে হয়। তো আমি বেশিরভাগ রাত্রেবেলা রান্না করে রাখি। ওকে যেহেতু বেশিরভাগ আমি রাইসটাই দিয়ে থাকি, তো সেজন্য রাত্রেবেলা তরকারি রান্না করে রাখি আর সকালবেলা শুধু রাইসটা বানিয়ে নিয়ে ওকে কিন্তু আমি টিফিনে দিয়ে দিই। যেহেতু আমি অনেক ছোট ব্যাবি নিয়ে সংসারের কাজগুলো করি, তো সেজন্য আমাকে এভাবেই বুদ্ধি করে কিন্তু একটু চলতে হয়, সংসারের কাজগুলো করতে হয়, তা না হলে কিন্তু একেবারেই হয় না। তো ওইদিকে আমি আবিরকে টিফিনটা রেডি করে দিয়েছিলাম, তারপরে ওকেও রেডি করে দিয়েছি আর আবির কিন্তু স্কুলে চলে গেছে। আর এখন অনেকটাই আমি ব্যস্ততার মধ্যে আছি, কারণ আমার ছেলের এখন এক্সাম চলছে। আসলে বাচ্চাদের এক্সাম থাকলে সবচেয়ে বেশি টেনশন হয় মায়েদের। ওদের পড়ার থেকে হয়তো আমরা মায়েরা একটু বেশি পড়ি। আসলে জীবনে পড়াশোনাটা কখনোই শেষ হয় না। আগে ভেবেছিলাম হয়তো বিয়ের পরে আর পড়াশোনাটা জীবনে থাকবে না, হয়তো সেটা থেকে মুক্তি পাবো, কিন্তু কিন্তু সেরকম কিছুই না। আসলে বিয়ের পর আবার কিন্তু নতুনভাবে পড়া শুরু হয় সন্তানের মাধ্যমে। তো যাই হোক, জীবনে পড়াশোনার কোনো শেষ নেই, সেটা কিন্তু চলতেই থাকে। যতদিন আমাদের জীবন পড়াশোনা কিন্তু ততদিনই থাকে। তো যাই হোক, আবিরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আমার সংসারের কাজকর্মগুলো করে নেব। আসলে ও যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ কিন্তু আমি কাজগুলো একেবারেই ভালো মতো করতে পারি না। আর যেহেতু ওর এক্সাম, তো সেজন্য ওকে অনেক বেশি সময় দিতে হচ্ছে, ওকে পড়াতে হচ্ছে, কিছু করার নেই, সেজন্য কাজগুলো একটু হলেও দেরি হয়ে যাচ্ছে। আসলে আমার মতে সবার আগে কিন্তু বাচ্চা, তারপরে বাকি কাজ। তো সেই জন্য আগে ওর কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো করার চেষ্টা করি। তো এদিকে আমার সাপ্তাহিক বাজারগুলো শেষ হয়ে গেছিলো, তো সেজন্য কিন্তু সেগুলো আনা হয়েছে। আর আমাদের এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, তো সেই দিনগুলোতেই কিন্তু আমি বাজারগুলো করি। তো আমার এক সপ্তাহ হয়ে গেছে, আগের যে সবজি বাজারগুলো ছিল তো সেগুলো শেষ হয়ে গেছে, সেই জন্য কিন্তু আবার যে বাজারগুলো দরকার ছিল, যে সবজিগুলো দরকার ছিল, তো সেগুলো কিন্তু আনা হয়েছে।
আর সবজির সাথে কিছু ফল আনা হয়েছে। আর সত্যি বলতে হাটের দিন করে কিন্তু জিনিসের দামগুলো অনেকটাই কম থাকে, তো সেজন্য কিন্তু আমি চেষ্টা করি যে হাটের দিনগুলোতেই বাজারগুলো করা। সবজি থেকে শুরু করে ফল, তাছাড়া মুদিখানা যে বাজারগুলো, তো সমস্ত কিছু কিন্তু হাটের দিন দামটা অনেকটাই সেফ থাকে। তো সেই দিনগুলোতেই কিন্তু আমি বাজারগুলো করার চেষ্টা করি আর সেগুলো আমি ভিডিওতে শেয়ার করেও থাকি। তো এখানে আমাদের প্রয়োজন মতোই কিন্তু সবজি বাজার করা হয়েছে। আমাদের তিনজনে যতগুলো দরকার হয় ঠিক ততটাই কিন্তু আনা হয়েছে, এর বাইরে কিন্তু কিছুই আনা হয়নি। আসলে প্রয়োজনের অতিরিক্ত কখনোই খরচ করতে যাবেন না। প্রয়োজনের অতিরিক্ত খরচ করতে গেলে দেখবেন সেখানে কিন্তু টাকাটা অনেক বেশি লেগে যায়। বেশি খরচ করলে তো আবার পরে নষ্ট হয়ে যায়। একটা সংসারে যতজন ফ্যামিলি মেম্বার ঠিক ততটাই কিন্তু বাজার করা উচিত। বেশি বাজার করলে আবার সেগুলো কিন্তু পরবর্তীতে নষ্ট হয়ে যায়। আর টাকা দিয়ে জিনিস কিনে সেগুলো যদি নষ্ট হয় তাহলে কিন্তু সংসারের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। কারণ এখন যে পরিমাণে জিনিসপত্রের দাম, তো সেখানে অবশ্যই আমাদের হিসেব করে কিন্তু চলা উচিত। হিসেব আর বুদ্ধি করে না চললে একটা সংসারে আপনি কখনোই টাকা জমাতে পারবেন না বা সংসারের আয় উন্নতি বাড়াতে পারবেন না। তো সেদিক ভেবে চিন্তেই আমাদের একটা সংসারে কিন্তু চলা উচিত। আসলে আমরা গৃহিণীরা যদি এভাবে হিসেব আর বুদ্ধি করে না চলি তাহলে কিন্তু কখনোই আমরা টাকা জমাতে পারবো না বা সংসারের খরচ থেকেও কখনোই টাকা জমিয়ে রাখতে পারবো না। তো একটা সংসারে ভালো থাকতে গেলে অবশ্যই আপনাকে বুদ্ধিমতী হতে হবে, হিসেবি হতে হবে, তাহলে আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন, ফ্যামিলির মানুষগুলোকেও ভালো রাখতে পারবেন। তো আমি যে সাপ্তাহিক বাজার করেছি, তো এখান থেকেও কিন্তু আমি অনেক টাকা সেভ করতে পেরেছি। আসলে বাকি দিনগুলোতে যদি আমি সবজিগুলো কিনতে যেতাম তাহলে কিন্তু আমার কাছে টাকার পরিমাণটা অনেকটাই বেশি লেগে যেত। তো আমাদের এখানে বৃহস্পতিবার আর রবিবার, তো এই দুই দিন কিন্তু হাট বসে, তো আমি চেষ্টা করি সেই দুই দিনই বাজারগুলো করার। আর এতে কিন্তু আমার টাকার পরিমাণটা অনেকটাই কম লাগে। আর যেহেতু আমার বাজারে বাড়ি, তো আমি কিন্তু সব সময় ফ্রেশ যে জিনিসগুলো, ফ্রেশ যে সবজিগুলো সেগুলোই কিন্তু নিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে টাকার পরিমাণটা সব সময় কিন্তু কম নিয়ে থাকে। আগে যেহেতু সবজিগুলো আমাদের বাড়িতে রাখতো, তো তখন কিন্তু আমাদের সবজিগুলো এমনিতেই দিয়ে দিত, কোনো টাকা কিন্তু নিত না। যেহেতু আমাদের বাড়িতে রাখতো আর আমরা কোনো ভাড়া নিতাম না, তো সেজন্য কিন্তু এমনি আমাদের সবজিগুলো দিয়ে দিত। তো যাই হোক, এখন কিন্তু আমাদের বাড়িতে কোনো রকমের কোনো জায়গা নেই রাখার, তো সেজন্য আর রাখা হয় না। তবে দামটা অনেকটাই কিন্তু কম নেয় আমাদের কাছ থেকে। আর অবশ্যই আমাদের সব সময় ফ্রেশ জিনিসগুলো কিন্তু দিয়ে থাকে। তো আমার সংসারে প্রয়োজন মতোই কিন্তু আমি সবজিগুলো নিয়ে এসেছি আর সবজির সাথে কিছু ফল নিয়ে এসেছি। তো সমস্ত কিছুই কিন্তু আমি তারপরে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর বাজারে যাওয়ার আগে আমি সব সময় লিস্ট করে রাখি যে কোন জিনিসটা আমার দরকার আছে।
যে জিনিসটা দরকার সেই জিনিসটাই কিন্তু নিয়ে আসি, এর বাইরে কিন্তু আমি কোনো কিছুই নিয়ে আসি না। আর লিস্ট করে রাখলে সত্যি অনেক বেশি সুবিধা হয়, তাহলে কিন্তু আমরা অপ্রয়োজনীয় জিনিসগুলো আনতে পারবো না, যেগুলো শুধু আমাদের প্রয়োজন সেগুলো কিন্তু আনা হয়। আর লিস্ট না করে বাজারে গেলে হয়তো আপনার বাড়িতে সেই জিনিসটা আছে, তো সেটাও হয়তো নিয়ে আসেন, আর পরবর্তীতে হয়তো সেগুলো নষ্ট হয়ে যায়, কারণ সবজি কিন্তু বেশি দিন থাকে না, নষ্ট হয়েই যায়। তো অবশ্যই সেগুলো হিসেব মতোই কিন্তু করা উচিত, প্রয়োজন মতোই কিন্তু কেনা উচিত। যেহেতু আমি টাকা দিয়ে জিনিসগুলো কিনবো, তো অবশ্যই আমাকে ভেবেচিন্তে কিন্তু চলতে হবে। বর্তমান সময়ে টাকার যে কী মূল্য সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। টাকা না থাকলে কিন্তু আপনি কোনো জিনিসই কিনতে পারবেন না। প্রত্যেকটা জায়গায় যেখানেই যান না কেন সেখানে কিন্তু সবার আগে টাকাটাই দরকার হয়। তো অবশ্যই আমাদের হিসেবি হতে হবে, বুদ্ধিমতী হতে হবে, টাকা জমিয়ে রাখতে হবে। টাকা ছাড়া জীবনের কোনো মূল্য নেই, এই কথাটা আমাদের অবশ্যই ভেবেচিন্তে একটা সংসারে চলা উচিত। তাহলে কিন্তু আমরা টাকা জমাতে পারবো আর অবশ্যই নিজেরাও ভালো থাকতে পারবো। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এভাবে সংসারের খরচ থেকে একশো কুড়ি থেকে তিরিশ টাকা পর্যন্ত কিন্তু আমি জমিয়ে রাখি। আর সেই জমানো টাকাগুলো দিয়ে কিন্তু আমি আমার শখের জিনিসগুলো কিনে থাকি, আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি। আর সেগুলো অবশ্যই আমি ভিডিওতে শেয়ারও করি। তো আমার রেগুলার যারা ভিউয়ার্স রয়েছে তো সবাই জানে, এভাবেই কিন্তু আমি আমার সংসারে চলি। আসলে একটা সংসারে যদি আমরা হিসেব করে না চলি বা বুদ্ধি করে না চলি, তাহলে কিন্তু আমরা একটা সংসারে কখনোই আয় উন্নতি বাড়াতে পারবো না। আমার মতে হাজব্যান্ডের তুলনায় একজন স্ত্রীর অনেক বেশি হিসেবই হওয়া দরকার, কারণ হাজব্যান্ডরা দেখবেন অনেক বেশি বেশি পরিমাণে কিন্তু টাকা খরচ করে বা জিনিসপত্র কিনে। তো আমাদের অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে যেন সেটা প্রয়োজন মতোই নিয়ে আসে। বেশি যদি নিয়ে আসে তাহলে কিন্তু সেখানে সংসারের পক্ষে অনেক বেশি ক্ষতিকর, সেখানে কিন্তু সংসারের টাকাটাই অনেক বেশি লেগে যায়। তো সেই দিক ভেবে চিন্তে কিন্তু আমাদের চলতে হবে। আর অবশ্যই হাজবেন্ডদেরকে বোঝাতে হবে যতটা দরকার ঠিক ততটাই যেন নিয়ে আসে। তো আমার কিন্তু কিছু আগের সবজিও ছিল, ফ্রিজে রাখা ছিল, আর যেগুলো দরকার ছিল সেগুলোই আনা হয়েছে। তো ফ্রিজে এর আগের আমার কিছু সবজি ছিল, তো চিচিঙ্গা ছিল একটা, তো ভাবলাম সেটা কেটে নিই আর সেটা আজকে রান্না করে নেব। তো চিচিঙ্গা দিয়ে শুটকি মাছ রান্না করব। শুটকি মাছ বলতে চিংড়ি মাছের শুটকি দিয়ে চিচিঙ্গা রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। তো আমার হাজব্যান্ড তো বেশ পছন্দ করে, তো সেজন্যই আজকে সেটাই কিন্তু আমি রান্না করে নিচ্ছিলাম। আমি চিচিঙ্গাটা ভালো করে কিন্তু কেটে নিয়েছি। তো অনেকেই কিন্তু বটি দিয়ে কাটে, তো আমি কিন্তু সেটা দিয়ে একেবারেই পারি না, তো আমি কিন্তু ছুরি দিয়েই কেটে নিয়েছিলাম। তো একটা আলু দিয়েছিলাম আর তার সাথে কিন্তু একটা চিচিঙ্গা দিয়েছি, তো সেটা দিয়ে কিন্তু আমি শুটকি মাছ দিয়ে রান্না করে নিচ্ছিলাম। আর তার সাথে কিছু মাছ নিয়ে এসেছিল, তো ইলিশ মাছ নিয়ে এসেছে, ছোট যে ইলিশটা তো সেটাই কিন্তু এনেছে। আসলে বড় ইলিশটা সবসময় কিন্তু খাওয়া হয় না, সেটার কিন্তু দামটা অনেকটাই বেশি থাকে, তো সেজন্য কিন্তু ছোটোটাই আনা হয়েছে। আর সেটাই কিন্তু আমি ভাজা করে নেব।
তো হাজব্যান্ড বলেছে যে আজকে ইলিশ মাছ ভাজা করে নিও, আর তার সাথে এই যে শুটকি মাছ দিয়ে চিচিঙ্গা রান্না, তো সেটাই আজকের আমার দুপুরে রান্না। আমি এমনি তো খুব একটা বেশি রান্না বাড়া এখন করতেই পারি না, ছোট বেবি নিয়ে যেহেতু আমাকে কাজগুলো করতে হয়, আর অনেকটাই ব্যস্ততার মধ্যে কিন্তু এখন দিনগুলো কাটছে। আসলে আমার ছেলের পরীক্ষা আর তার সাথে আমার ছোট্ট মেয়েটাকে কিন্তু ভ্যাকসিন দিয়েছিল, তো সেই জন্য ও অনেক বেশি কান্নাকাটি করে। তো কয়েকদিন থেকে তো ওর শরীরটা খুব একটা ভালো নেই, কারণ ওর জ্বর এসেছিল। আসলে যখনই ভ্যাকসিন দেয় তখনই কিন্তু জ্বর চলে আসে, কারণ এত পরিমাণে সেই ইঞ্জেকশনগুলোর ব্যথা কি বলবো, একেবারেই যে জায়গায় দেয় সেই জায়গাটা পুরো ফুলে থাকে, প্রায় তিন থেকে চার দিন পর্যন্ত কিন্তু ব্যথা থাকে। তো সেই জন্য কিন্তু ওর শরীরটা খুব একটা ভালো নেই, তো জ্বর চলে আসে। তো ওকে সামলানো, সংসারের কাজকর্ম আর তার সাথে আমার বড় ছেলের পরীক্ষা, তো সমস্ত কিছু নিয়ে অনেকটা ব্যস্ততার মধ্যে কিন্তু আমার দিনগুলো কাটছে। তো সেজন্য হয়তো অনেকের ভিডিও দেখতে পারছি না। তো আমাকে ভালোবেসে যারা আমার ভিডিওগুলো দেখে, হয়তো আমি তাদের ভিডিও দেখি না, তাও যারা যারা আমার ভিডিও দেখে আমার পাশে থাকে, তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ছোট্ট মেয়েটার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারে আর ভালো রেজাল্ট করতে পারে। আসলে সন্তান যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা মা বাবারাও অনেক বেশি ভালো থাকতে পারি। সন্তানের ভালো থাকার মধ্য দিয়ে কিন্তু আমাদের ভালো থাকা। আর সন্তান যদি অসুস্থ থাকে বা কোনো কষ্ট পায় তখন কিন্তু আমরা একেবারেই আর ভালো থাকতে পারি না। তো আমাকে যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে, তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবে ভালোবেসে আমাকে আগলে রেখো, এর থেকে বেশি আর কিছুই চাই না। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমার ইউটিউবে আসা, তো সবাই এভাবে আমার পাশে থেকো। তো যাই হোক, তারপরে কিন্তু আমার ওদিকে চিচিঙ্গা রান্না করা হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম যে মাছগুলো ভেজে নিই। তো এই যে ইলিশ মাছ ভাজা করে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ খেতে আমার তো অনেক বেশি পছন্দের। ইলিশ মাছ কার কার পছন্দের সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে মাছ ভাজাটা সবচেয়ে বেশি পছন্দের, হয়তো ঝোলের মাছ খুব একটা ভালো লাগে না, তবে ভাজা মাছ খেতে আমি অনেক বেশি পছন্দ করি। আর তার সাথে আমার ছেলেও কিন্তু ভাজা মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। তো তারপরে কিন্তু আমার হাজব্যান্ড ওখানে কিছু আনারস নিয়ে এসেছিল। আসলে হাটের দিন বাজারে বিভিন্ন ধরনের জিনিস বের হয়, বিভিন্ন ধরনের ফলও বের হয়, আর সেই ফলগুলো কিন্তু বের হয়েছিল আর দামটা অনেকটাই কম ছিল। তো সেই জন্য কিন্তু এখানে পাঁচটা আনারস নিয়ে এসেছে। আর এই পাঁচটা আনারসের দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। তো সেই জন্যই কিন্তু নিয়ে এসেছিল, যেহেতু দামটা অনেকটাই কম থাকে হাটের দিন, তো সেজন্যই কিন্তু এনেছিল। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো তারপরে কিন্তু আমি দুইটা আনারস কেটে নিয়েছিলাম আর বাকি তিনটা কিন্তু রেখে দিয়েছি।
তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।